This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ওখান থেকে সব জেনে এসে এইগুলো করেছি, ঠিক আছে। স্যার আমার দিকে মানে গলায় দড়ি দিয়ে মরতে বলছে, টাকা দিতে পারছি না এরম বলতেছে।
আপনারাই করেছেন পুকুরটা?
হ্যাঁ, সেখান থেকে কথা নিয়ে আমরা এখানে এসেছি।
থানা থানা বলেছিল
হ্যাঁ হ্যাঁ, আসেনি যখন তোমরা এ করো, এক কাজ করো, ওইটা ভেঙে ওরা সব যা আছে নিয়ে নিয়ে যাও এরম বলেছিল।
কারা থানা বলেছে?
হ্যাঁ, থানায় বলেছে, কেন আমাদের অঞ্চলেও বলেছে, ওই যে বড়গাছিয়া।
থানা আপনাকে কোন থানা বলেছিল?
সুদের টাকা না দেওয়ায় বাড়ি ভাঙচুর ও সর্বস্ব লুট, চাঞ্চল্য এলাকায় ঘর ছাড়া দুই শিশুসহ দম্পতি।
নিয়ে নিয়েছে।
চাঞ্চল্যকর তথ্য, ভাঙচুরকারীর অভিযোগ জগৎবল্লভপুর থানার অফিসারের নির্দেশেই নাকি এই ভাঙচুরের ঘটনা কার্যকর করা হয়েছে। কিছুদিন আগে ব্যবসা করার জন্য চড়া সুদে টাকা ধার নিয়েছিল Howrah জগৎবল্লভপুরে রংমহল এলাকার বাসিন্দা প্রশান্ত সাঁতরার স্ত্রী লিপিকা সাঁতরা। একটি ব্যবসাও শুরু করেছিলেন দম্পতি, কিন্তু কপাল দোষে কিছুদিন যাওয়ার পরে সেই ব্যবসা বন্ধ হয়ে যায়। তারপরে ওই মহিলা সেই সুদের টাকা না দিতে পারায় এলাকার মহিলারা শুরু করে মানসিক অত্যাচার।
ওখানকার লোকেরা আমাকে লোন তুলে সুদের টাকা
এছাড়াও লিপিকা সাঁতরার দাবি, তাকে তার একটি কিডনি বিক্রি করতে বাধ্য করেন ওই মহিলারা, যার কারণে বাধ্য হয়ে তিনি কিডনি বিক্রি করতে রাজি হয়ে যান। তারপর কোনো এক কারণে কিডনি বিক্রি না করে তিনি বাড়ি ফিরে যান। তারপর শুরু হয় মানসিক অত্যাচার, শারীরিক অত্যাচার এবং তার বাড়ি থেকে তাকে বার করে বাড়িতে তালাও দিয়ে দেওয়া হয় বলে এমনটাই অভিযোগ করেন লিপিকা সাঁতরা। লিপিকা সাঁতরা তার পরিবার নিয়ে এই ঘটনার পর প্রায় ছ থেকে সাত মাস তার ছোট ছোট দুই সন্তান ও স্বামীকে নিয়ে এলাকা ছেড়ে চলে যান এবং অন্য জায়গায় ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন।
ভাই তোমার বাড়ি কবে ভাঙ
ওই মহিলা দাবি করেন, গতকাল এলাকার বেশ কয়েকজন মহিলা লিপিকা সাঁতরা নামের ওই মহিলার বাড়ি ভাঙচুর করে এবং বাড়িতে থাকা টিভি, আলমারি, পাখা থেকে শুরু করে যাবতীয় সরঞ্জাম লুট করে নিয়ে চলে যায়। যার ভিত্তিতে আজ ওই মহিলার তরফ থেকে জগৎবল্লভপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই ঘটনায় গ্রামের মহিলাদের জিজ্ঞাসাবাদ করলে তারা সম্পূর্ণ ব্যাপারটিকে অস্বীকার করেন। আপনারা দেখছেন একটু খবর, আমাদের চ্যানেল একটু খবরের সঙ্গে থাকুন এবং পাশে থাকুন।
চিন্তা করতে হবে।
কি লোন তুলে দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছি, আজ মানে দেড় বছর করে হতে যাচ্ছে।
কতদিন আগে দিয়েছিলেন?
কি সিস্টেমে দিয়েছিল?
কি
কি শিখছে বলতে আমি ওসব জানিনি, ঠিক আছে। আমাকে গিয়ে মানে বলতেই আমি দিয়েছি এটা তুলে, লিপি লিপির বর।
কে বলেছিল? আচ্ছা, আপনি দিয়ে দিয়েছিলেন?
হুম,
কোনো লিখিত আপনার কাছে?
তার বিনিময়ে আপনাকে কি দেবে বলেছে?
কিছুই দেয়নি,
দেবে বলেছিল, কথা হয়েছিল।
কিছুই দেবেও বলেনি, কিছু দেয় আমার কাছে গিয়ে।
লিপিকা সাঁতরা যেটা থানায় অভিযোগ করেছে, উনি আপনাদের কাছে লোন তুলে সুদ চেয়েছে।
সুদ নিয়েছেন, চেয়েছেন।
কিন্তু ওইগুলো তো বলেনি কিছু।
আপনারা এমনিই দিয়েছিলেন টাকাটা?
কত টাকা দিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার করে তিনটে লোন আছে, চল্লিশ হাজার টাকা করে, ষাট হাজার টাকা করে, আবার একটা আছে তিরিশ হাজার টাকা।
আপনাকে কি কোনো টাকাই দেয়নি?
কিছুই দেয়নি।
আপনারা থানায় উম, লিখিত অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, সবই তো এতে লেখা আছে।
যেটা জানা যাচ্ছে লিপিকা সাঁতরার বাড়ি ভাঙচুর হয়ে লুট হয়েছে, কি
লুট হয়েছে, ভাঙচুর হয়েছে, বাড়িতে যা ছিল।
হ্যাঁ,
বলবেন আপনারা কিছু জানেন এই বিষয়ে?
জানি বলতে আমরা ওখান থেকে সব জেনে এসে এইগুলো করেছি, ঠিক আছে। স্যার আমার দিকে মানে গলায় দড়ি দিয়ে মরতে বলছে, টাকা দিতে পারছি না এরম বলতেছে।
আপনারাই করেছেন লুটটা?
হ্যাঁ, সেখান থেকে কথা নিয়ে আমরা এখানে এসেছি।
থানা থানা বলেছিল,
হ্যাঁ হ্যাঁ, সব লিখিত আছে থানা ওখানে, এতে সব লিখিত আছে।
কে কে বলেছিল আপনাদের? হ্যাঁ,
কি বলেছিল আপনাদের?
মানে বলেছিল যে তোমরা ও আসেনি যখন তোমরা এ করো, এক কাজ করো, ওইটা ভেঙে ওরা সব যা আছে নিয়ে নিয়ে যাও, এরম বলেছিল।
কি বলেছিল? কারা থানা বলেছে?
হ্যাঁ, থানায় বলেছে। কেন আমাদের অঞ্চলেও বলেছে, ওই যে বড়গাছিয়ার।
থানা আপনাদের কোন থানা বলেছিল? বড়গাছিয়া থানা আপনাদের লুট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি আপনারা নিয়ে এসেছেন?
এই তো কাগজ তো সব। ঘরে বলতে কিছুই নেই, খালি মানে আমাদের নামে যে সব পাকা পাকাগুলো নিয়েছিল, শুধু পাকাটা নিয়েছি, আর একটা শুধু খালি মানে পেলাই ছিল আর কি।
কতজন আপনারা গিয়েছিলেন লুট?
আমরা পঁয়ত্রিশ জন গিয়েছিলাম এই লাস্টের বারে।
মোট কত টাকা পান ওর থেকে টোটাল?
ওর থেকে দু লাখ টাকার কাছাকাছি হয়ে যাবে। তারপর আবার জিনিস নিয়েছে,
আচ্ছা, ওনারা তো এখন বাড়ি ছাড়া রয়েছে, আপনারা কি ওনাদের কিছু বলেছিলেন না বা কী কারণে ওরা?
কিছু বলিনি। ও বঞ্চন আমার দিকে গরম দেখাচ্ছে।
আচ্ছা,
আপনার নাম?
কার?
আপনার
আপনার নাম?
আমার নাম ফুলটু পড়ে।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে বিনিপুকুর, রণমহল বিনিপুকুরদা।
তো ওখানকার লোকেরা আমাকে লোন তুলে সুদে টাকা খাটিয়েছিল, আমি সুদ দিচ্ছিলাম, ওখানে ছিলাম, নিয়ে এখানে টাকা নিয়ে ওখানে সুদ দিচ্ছিলাম। আমি যখন দিতে পারছিলাম না, ওখানকার লোকেরা আমায় বললো, রণমহল, আমার গ্রাম হচ্ছে রণমহল, খাদারঘাট রণমহল বেড়াপাড়া।
কোথায় কোথায়?
ওখানকার লোক আমাকে হারু বেড়া বলে ওরা আমাকে ঠিকানা দিল যে চাঁপাতলা একজন কিডনি দেবে, তুই কিডনিটা বিক্রি করে দে, এখানে সমস্ত দেনা মিটে যাবে। ওনার কথা শুনে আমি ফেব্রুয়ারিতে আমার ছেলে মেয়ে নিয়ে আমি বেরিয়ে গেছিলাম কিডনি দিতে। ওখানে গিয়ে আমার নারায়ণ হসপিটালে সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা হয়েছে। সব পরীক্ষা নিরীক্ষা হয়ে যাওয়ার পরে যখন ওরা বলছে এখনও টাইম, এখনও টাইম লাগবে, এখনও টাইম লাগবে বলে ওরা ওখানে দল বেঁধে চার পাঁচজন মিলে গিয়েছিলো খোঁজখবর নিতে যে কতদিন বাকি। সেখানকার ওই দাদা তখন বললো আমি কিডনি নেবো না, এত ঝামেলার মধ্যে আমি কিডনি নেবো না, তুমি চলে যাও, আর তুমি আমাকে এখানে দান হিসেবে দিচ্ছ, এখানে কোনো টাকা পয়সার ব্যাপার না। তখন আমি ছেলে মেয়ে নিয়ে যখন আমি অন্য জায়গায় চলে গেলাম, তখন আমার বাড়িতে টর্চার করছে, আমার মা বাবাকে মারতে গেছিলো, আমার মা বাবাকে মারধর করেও যখন আমাকে পাইনি, আমাকে ফোনে ধমকানি দিতে গেলো, তখনও যখন পাইনি, আমার বাড়ি ঘরদোর ভেঙে লুট করে সব কিছু নিয়ে চলে গেছে। আমার বাড়িতে অনেক কিছু জিনিস ছিল, সব কিছু নিয়ে চলে গেছে।
আপনার কিসের দেনা হয়ে গেছিল?
হ্যাঁ, আমার দেনা হয়ে গেছিলো, ওরা টাকা সুদে খাটিয়েছিল, আমি সেই সুদ দিচ্ছিলাম, দিতে দিতে আমি আর পারছি না দিতে।
আপনি ওই সুদের টাকা নিয়ে কি করেছিলেন?
সুদে টাকা নিয়ে ওদেরকেই দিয়েছি, ওদের টাকা নিয়ে ওদেরকেই আমি দিয়েছি, আমি টাকা একটা টাকাও নিয়ে যাইনি।
আপনি কি কোনো কারবার করতেন?
কারবার আমি ছোটোখাটো একটা ব্যবসা করতাম, হাটের ব্যবসা করতাম।
সেটা কি হয়ে গেছে?
হ্যাঁ, ব্যবসা জামা কাপড় ছিল ঘরে, সেগুলোও নিয়ে চলে গেছে, সব নিয়ে চলে গেছে।
না বলো।
আমি একটা ছোটোখাটো ব্যবসা করতাম, ছোটোখাটো ব্যবসাটা একটু লস হয়ে গেছে, সেই জন্য আমি আর দিতে পারছিলাম না, দিতে পারছি না মানে এই পরিস্থিতি আমি আজ পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমাকে ওইখানে ওরা পাঠালো, পাঠিয়ে বললো ধরো বিক্রি করে আমাকে কিডনি বিক্রি করার জন্য প্রেশার দিল যে তোকে কিডনি বিক্রি করে দিতে। আমি বলেছিলাম যে আমাকে সময় দাও, আমাকে দশ বছর সময় দাও।
কে ওনারা? কে? কি নাম?